Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো মিহি যেহেতু নতুন অ্যাডমিশন নিয়েছে, চিন্তা করলাম যে মিহিকে জুতা কিনে দিই। আর ওর জুতাগুলো একটু ছোট হয়ে গিয়েছে, তাই ওর জন্য জুতা কিনতে আসলাম। এরপরে হচ্ছে ভাবিও জুতা কিনবে, আমিও জুতা কিনবো। তো আমাদের জন্য হচ্ছে জুতা দেখছি, সিম্পলের মধ্যে দেখব। আর এফএক্সে এসেছি, এখানে হচ্ছে ডিজাইন মোটামুটি আছে, খারাপ না, তবে কোয়ালিটিটা ভালো লাগে সে কারণে আসলে আসা। তবে খুব বেশি সুন্দর পেতে হলে কিন্তু বাহিরের মার্কেট থেকে নিলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়, মানে অনেক বেশি ডিজাইন থাকে এখানে বাটাতে। আর হচ্ছে এফএক্সে খুব একটা বেশি আহামরি ডিজাইন থাকে না, খুবই সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে থাকে। দেখা যায় কি অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে এরকম আর কি। তারপর আমার কাছে এখানকার কোয়ালিটিগুলো ভালো লাগে, পরে জুতাগুলো আরাম পাওয়া যায় সে কারণে। তো ফার্স্টে হচ্ছে মিহির জন্য দেখছি, মিহির জন্য এই জুতাটা একদম বরাবর হয়েছে। ওর মানে গত বছরের জুতাগুলো একটু ছোট হয়ে গিয়েছে, যেহেতু বড় হচ্ছে, বড় হলে তো দেখা যায় কি জুতা তো একটু ছোট হবেই, এটা নর্মাল ব্যাপার। তো আমার জন্য হচ্ছে আমি একটু উঁচু দেখে তারপরে নিব, কারণ যেহেতু ইয়া করা হয়, বুরকা পরা হয়, বুরকা পরলে কিন্তু দেখা যায় কি মানে একটু উঁচু থেকে নিতে হয়, আর বুরকাগুলো না হয় কিন্তু ময়লা হয়ে যায় অনেকটা বেশি। আর বাংলাদেশে তো দেখা যায় কি রোডে ঘাটে অনেক বেশি ময়লা থাকে বা এদিকে সেদিকে যাওয়া হয়, যার কারণে একটু হালকা উঁচু থেকে নিব, এরপর আরামদায়ক থেকে নিব। আর আমি যেহেতু আহামরি খুব একটা বেশি লম্বাও না, সে কারণে কিন্তু খুব বেশি ফ্ল্যাট জুতা পরতেও পারি না, একটু হালকা উঁচু থেকে জুতাগুলো নিই। আর আমি হচ্ছে নতুন একটা ডিজাইনের বুরকা পরেছি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনের বুরকা চাইলে আপনারা অর্ডার করতে পারেন, খুবই সুন্দর বুরকাটা মাশাআল্লাহ। আর ডিজাইনটা হচ্ছে লম্বা লম্বা করে দুই পাশে পড়েছে। তো জুতাগুলো দেখছিলাম, এই জুতাটা খুব একটা বেশি ভালো মানাচ্ছে না, আর আমার পায়ে তেমন জুতা ভালো না মানালে আমি কিন্তু ওই জুতা তেমন একটা পরি না। তো ব্ল্যাক কালারের এই জুতাটা মাশাআল্লাহ অনেক বেশি আরামদায়ক ছিল, পরে অনেক বেশি আরাম লাগছিল। আর এরকম পাথরের মধ্যে জুতাগুলো আর পরিনি, ব্ল্যাকের মধ্যে নর্মালি চওড়ার মধ্যে অনেক জুতা পরা হয়েছে, তবে পাথরের মধ্যে পরা হয়নি। চিন্তা করলাম যে এখান থেকে নেই, আর একটু উঁচুও ছিল, বোরকার সাথে ভালোই মানাচ্ছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে নরম ছিল। তো এখান থেকে ভাবি এক জোড়া নিবে, আমি এক জোড়া নিব, কারণ আর অন্য কোনোটা পছন্দ হচ্ছিল না যে দুইজন দুই রকম নিব। তো ফ্ল্যাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো কিনা আসলে নিতেই পারছি না, কারণ বোরকার সাথে খুব একটা বেশি মানাবে না সেই কারণে। তো এই শোরুমটাতে হচ্ছে মোটামুটি ভালো অনেক কালেকশনই ছিল। বড় বড় শোরুমগুলোতে গেলে দেখা যায় ভালো কালেকশন পাওয়া যায়। তো আমি যেখানে এসেছি সেটা হচ্ছে বহদ্দারহাটে যে শোরুমটা আছে এটাতে এসেছি। এখানে আমি কুরিয়ার করতে আসি ডেলি, তো চিন্তা করলাম যে এখান থেকেই নিয়ে নিই। তো আমি সাথে আরও এক জোড়া জুতা নিয়েছি। আসলে ফ্ল্যাট জুতাগুলো এত বেশি ভালো লাগছিল, আমি লোভ সামলাতে পারিনি আসলে, যেটা সত্য কথা, সেই কারণে আমি নিয়ে নিয়েছি। আর দীর্ঘ অনেক বছর হয়ে গিয়েছে এরকম ফ্ল্যাট জুতা পরা হয় না, কারণ সব সময় মানে যবে থেকে বোরকা পরা শুরু করেছি তবে থেকে একটু উঁচু উঁচু দেখেই জুতাগুলো সবসময় পরা হতো, ফ্ল্যাট আর কিনাই হয়নি কোনো সময়। আজকে মানে দেখে একদম মানে অনেক বেশি ভালো লাগছিল, মেরুন কালারের মধ্যে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনও ছিল, সেই কারণে নিয়ে নেওয়া। আর এগুলো হচ্ছে আমার ব্ল্যাক জুতা। আসলে এই জুতাগুলো আমি নিয়েছি সবচাইতে মেন কারণ হচ্ছে এগুলো অনেক বেশি আরাম ছিল, আর আরাম জুতা না পরলে আমার পায়ে সমস্যা হয়, আমি পায়ের মুড়িতে ব্যথা পাই বা ভালো লাগে না পরলে। যেহেতু বাহিরে যাওয়া হয়, অনেকক্ষণ অবধি বাহিরে থাকা হয়, সেই কারণে হচ্ছে আমি এই ব্ল্যাকটা নিয়েছি। অনেকের হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো এরপরে হচ্ছে আমার কিছু পোস্ট করতে হবে, সেগুলোর কাপড়গুলো হচ্ছে আমি এখন রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে মেবি সিলেটে পাঠিয়েছি, মানে সিলেট থেকে যাবে, লোক নিয়ে যাবে। তো এখানে হচ্ছে বাংলাদেশি মালহা যেগুলো আছে বারোশো টাকা করে কি এক হাজার টাকা করে ছিল মেবি ওই প্রাইজের। এরপরে হচ্ছে বিন সাইদের, এরপরে হচ্ছে মালহা অরিজিনালগুলো, মানে দুই প্রাইজেরই এখানে মালহা আছে, মানে একটা হচ্ছে বাংলাদেশে একটা পাকিস্তানি, দুই প্রাইজেরই আছে। তো দেখা যায় কি মানে এগুলোকে মাস্টার কপি বলা হয়, এগুলোও ভালো খারাপ না, অনেক সুন্দর ডিজাইনগুলো কপি করে আর কি। তো এরপরে হচ্ছে এটা আরেকটা আপুর, এখানে হচ্ছে উনি তিনটা ড্রেস নিয়েছে, দুইটা নিয়েছে হচ্ছে জোহরা, আর হচ্ছে আরেকটা নিয়েছে হচ্ছে মানে ইয়ার মধ্যে আড়ঙের মধ্যে। তো এগুলো সেলাই করা, এগুলো অলরেডি বিদেশে চলে যাবে, কারণ হচ্ছে এগুলো দেশে কোথাও আর পাঠাতে হবে না, এগুলো সরাসরি আমি নিজেই পোস্ট করব। আরও এরকম অনেকগুলো ড্রেস আমি রেডি করছি পোস্ট করার জন্য। তো আমার শ্বশুরবাড়ি থেকে যে সেমাইগুলো নিয়ে এসেছে এগুলোর কিন্তু প্রচুর অর্ডার আসছে, মানে অনেকেই কন্ট্যাক্ট করছে যে আপু সেমাইগুলো সেল করো তাহলে আমরা খেতে পারবো। কারণ দেখা যায় কি মানে এগুলো যেহেতু সংরক্ষণ করা যায় সেক্ষেত্রে দেখা যায় কি অনেকেই অনেক দিন ধরে কিন্তু মানে রেখে খাওয়া যায় বা যখন ইচ্ছে তখন কিন্তু খাওয়া যাবে। তো আমার আমার জন্য যেহেতু অনেকগুলো নিয়ে এসেছে, তো একটা আপু বলাতে ওনাকে হচ্ছে এক কেজি পরিমাণে দিচ্ছি। তো এর পরবর্তী হচ্ছে যারা কন্ট্যাক্ট করেছে নেওয়ার জন্য, সেল করার জন্য, তাদেরগুলো হচ্ছে আমি বুকিং নিয়ে রেখেছি। এগুলো হাতিয়া থেকে যখন বানিয়ে পাঠাবে তখন আমি ডেলিভারি করব, এরকমটাই বলে রেখেছি আমি। যেহেতু আমার আমার বাসার জন্য এনেছে, এগুলো তো আমার খেতে হবে, আর আমার খুবই ফেভারিট এটা সেমাইটা। আর হুটহাট বানিয়ে বানিয়ে খাওয়া যায়, বাসায় তো অলরেডি সবসময় নারকেল থাকে, আর এগুলো কিন্তু নষ্টও হয় না, একদম শুকনাও থাকে জিনিসটা, সে কারণে। তো পরবর্তীতে যে মানে যেগুলো বুকিং রেখেছি সেগুলো কয়েকদিন পরে যখন হাতে থেকে বানিয়ে পাঠাবে তখন আমি ডেলিভারিটা করে দিব, এই আর কি। তো কেউ চাইলে অর্ডারও করতে পারেন, সমস্যা নেই। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় চিন্তা করলাম যে বাচ্চাদের জন্য আমি তান্দুরি চিকেন আর হচ্ছে পরোটা তৈরি করব। তো এটার জন্য আমি দুপুরবেলায় যেহেতু আজকে বের হবো, কুরিয়ার করব, জুতা কিনবো, কাজ আছে অনেকটা, সে কারণে আমি দুপুরের দিক দিয়ে চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছি। এখানে আমার অলরেডি দেখতে পাচ্ছেন চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি পরোটার do ready করে রেখেছি, কারণ একবার যখন বাহিরে যাই ওখান থেকে এসে কোনো মতে আর কিছু করতে ইচ্ছে করে না বা কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে না। যদি কিছুটা কাজ কাজ যদি আগে থেকে করে রাখা হয় তখন দেখা যায় কি মানে ওটা বাহিরে থেকে এসে করতে ইচ্ছে করে যে এখন তো করে রাখলাম, করতে তো হবেই, এই আর কি। তো সেই কারণে আমি দুপুরের দিক দিয়ে ডোটা ধরে রাখি। এরপরে চিকেনটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু সন্ধ্যার পর হয়ে গিয়েছে, নাস্তা করারও টাইম হয়েছে, তো আমি যেটা করব পরোটাটা রেডি করে রাখবো। এরপরে হচ্ছে আমি চিকেনগুলো ফ্রাই করব। চিকেনগুলো ফ্রাই করতে তো খুব একটা বেশি টাইম লাগবে না, পরোটা বানাতে অনেকটা বেশি টাইম লাগবে, যেহেতু অনেকগুলো পরোটা হবে, ফ্যামিলি মেম্বার যেহেতু এখন বেশি সে কারণে। তো ফার্স্টে হচ্ছে যেটা করব, পরোটাগুলোকে বেলে তেল দিয়ে তারপরে হচ্ছে চারকোনা করে রাখবো। আমার কাছে হচ্ছে গোল পরোটা চাইতে কিন্তু চারকোনা পরোটাটা অনেক বেশি ভালো লাগে, কেমন জানি দেখতেও ভালো লাগে। বিশেষ করে একটা জিনিস কি, আমরা যখন যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা কিন্তু খেতেও কিন্তু অন্যরকম লাগে। মানে বলে না, মানে সুন্দর করে বানিয়ে পরিবেশন করলেও কিন্তু লুকটাই অন্যরকম চেঞ্জ হয়ে যায়, এরকম এক একটা আর কি ব্যাপার। তো গোল পরোটা চাইতে বরাবর আমার কাছে চারকোনা পরোটাগুলো সবচাইতে বেশি আকর্ষণ এবং দেখতেও ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পরোটাকে আমি তেল দিয়ে চারকোনা করে ভাজ করে রেখেছি। এখন শুধুমাত্র তেল সরি পরোটাগুলোকে হচ্ছে হালকা একটু ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি, এরপরে হচ্ছে ফ্রাই করে নেব। আর ফুল পরোটার রেসিপি কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। অনেক ভালোভাবে সফটলি কিন্তু পরোটাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর পরোটা যদি শক্ত হয় সেই পরোটা কিন্তু খেয়ে মজা নেই। আর ঠান্ডা হওয়ার পরেও যদি পরোটা শক্ত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু পরোটাগুলো যখন আপনি আবার গরম করবেন তখন কিন্তু ওটা আবার গরম হবে না। তাই পরোটার ডোটা হচ্ছে সবচাইতে মেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে প্যানের মধ্যে তান্দুরি চিকেনটা তৈরি করে নিচ্ছি, কারণ ওভেনে অনেকটা বেশি টাইম লাগে সে কারণে। আর এখানে আপনারা চাইলে ধোয়াও দিতে পারেন, মানে হাঁড়ির মধ্যে সবগুলো চিকেন ফ্রাই করার পরে এরপরে হচ্ছে ধোয়ার জন্য হচ্ছে কয়লাকে গরম করে তেল দিয়ে দিতে পারেন, সেটাও করতে পারেন। তবে আজকে আমার বাসায় কয়লা নেই, তো এমনিতে আমি ফ্রাই করে নিচ্ছি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে, এই আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখেছি, কারণ চিকেনগুলো যাতে খুব ভালোভাবে ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায়। আর চুলাটাকে আমি লোতে রেখেছি, কারণ চিকেন ফ্রাই হতেও কিন্তু একটু টাইম লাগবে। খুব বেশি যদি যেহেতু এখানে প্রচুর পরিমাণে মশলা থাকে সে কারণে তাড়াতাড়ি মশলাগুলো পুড়ে যাবে, চিকেনগুলো ভিতরেই হবে না। সেক্ষেত্রে চুলাটাকে লোতে রেখে তারপরে আস্তে আস্তে সময় নিয়ে চিকেনগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু বাচ্চারা অনেক বেশি হ্যাপি, কারণ তাদের পছন্দের খাবার যে তৈরি করছি, পছন্দের খাবার খেতে বা ইয়া করতে কার না ভালো লাগে, তাই না? আর বাচ্চারা যেহেতু পছন্দ করে সেক্ষেত্রে দেখা যায় কি আমিও তৈরি করি বাচ্চাদের পছন্দ অনুযায়ী। তো এরপরে হচ্ছে এখন আমি পরোটাগুলো ফ্রাই করে নিচ্ছি। কার কার কাছে তান্দুরি চিকেন আর গরম গরম পরোটা ফেভারিট আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, বারবার বলি ট্রাই করব ট্রাই করব, কিন্তু কোনো মতেই হচ্ছে না ব্যস্ততার কারণে। সময় যেন কোনো ভাবেই হয় না। ভিডিও এখন তেমন একটা খুবই কম করা হয়। আগে দেখা যেত কি মানে সারাদিন আমি ভিডিওর জন্য সময় কাটাতাম, এখন দেখা যাচ্ছে আমি ভিডিওর জন্য আমি সময় পাচ্ছি না। আসলে কখন মানুষের কোন ইয়াটাই আসলে ইয়া হয়ে যায় বলাই যায় না। তো যাই হোক, তারপর ট্রাই করছি মানে আপনাদের সাথে কানেক্ট রাখার জন্য। আসলে ভিডিও না দিলে আমিও অনেক বেশি মিস করি, আর আপনারাও অনেকেই আমার ভিডিওর জন্য ওয়েট করেন, সেটা আমি জানি। আর সবচাইতে বড় কথা হচ্ছে মানে কেমন যেন একটু দূরে দূরে মনে হয় যদি দু তিন দিন ভিডিও না দেই, তারপরও কন্টিনিউ দেওয়া ট্রাই করব। আর পরোটাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখানে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে, তান্দুরি চিকেন, তারপরে হচ্ছে পরোটাগুলো হয়ে গিয়েছে। আমি অনেকগুলো পরোটা তৈরি করেছি সবার জন্য, যাতে করে সবাই ভালোভাবে খেতে পারে। আরও আছে কয়েকটা। আর দেখতে পাচ্ছেন পরোটাগুলো কতটা নরম তুলতুলে সফট হয়েছে। এরকম পরোটা আসলে না হলে খেতেই ভালো লাগে না। বাহিরের মানে হোটেলের পরোটাগুলো কিন্তু অত ঠান্ডা হওয়ার পরে অনেকটা বেশি শক্ত হয়ে যায়, জানি না কেন, তবে বাসার পরোটাগুলো কিন্তু শক্ত হয় না ঠান্ডা হওয়ার পরেও। তো এগুলো করতে করতে আসলে হুজুর চলে এসেছে, যার কারণে আমরা কেউ টেবিলে বসে খেতে পারছি না, কারণ এক ঘন্টা পড়াবে আর বাচ্চাদের সবার অনেক বেশি খিদা লেগেছে। সে কারণে চিন্তা করলাম আমরা সবাই রুমের মধ্যেই বসে থাকি আর রুমের মধ্যে বসে খেয়ে ফেলে। আর যখন হুজুর টিচার আসে তখন আমরা সবাই রুমের মধ্যেই থাকি, কারণ যেহেতু সামনে পড়াই এই আর কি। তো সবাই মিলে আমরা এখন বসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আপনাদের সবার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।